আবার মধুর সুরে গান গায়, তোমার নামে সারিলাম গাড়ি বাবা ভান্ডারি, তোমার নামে সারিলাম গাড়ি। কথা কন ঠিক কিনা? তোমার নামে সারিলাম গাড়ি বাবা ভান্ডারি, তোমার নামে সারিলাম গাড়ি। আরে সেই গাড়িতে বসা ছিল, ওরে সেই গাড়িতে বসা ছিল আমার বাবা ভান্ডারি, তোমার নামে সারিলাম গাড়ি, তোমার নামে সারিলাম গাড়ি বাবা ভান্ডারি, তোমার নামে সারিলাম গাড়ি। আছে না নাই? বাবার নামে যদি কেউ গাড়ি ছেড়ে দেয়, এই গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে না নাই? গাড়ি চালান লাগবে কার নামে? আর ওই চালাচ্ছে কার নামে? বাবার নামে। তো বাবার নামে যে গাড়িটা চলে, কিসের পুলসিরাত, কিসের জাহান্নাম? এ জাহান্নামের মধ্যে তো পড়তে তো সময় লাগবে না, কথা কন ঠিক কিনা? এ তো নিজে পড়বে পড়বে, আর যারা মুরিদ আছে তাদেরকে নিয়ে জাহান্নামের মধ্যে যাবে, কথা কন ঠিক কিনা? আবার কয় কি জানেন? ও হেলাল চান নৌকার মাঝি আমায় করিও পার। আছে না নাই? ও হেলাল চান নৌকার মাঝি আমায় করিও পার, আমি পাপী গুনাহগার বান্দা হেলাল, আমি পাপী গুনাহগার বান্দা হেলাল কেমনে হব পার। ও হেলাল চান নৌকার মাঝি আমায় করিও পার, ও হেলাল চান নৌকার মাঝি আমায় করিও পার। হযরত আলীর নৌকার মাঝি বাবা, হযরত আলীর নৌকার মাঝি বাবা ফাতেমা জামিনদার। ও হেলাল চান নৌকার মাঝি আমায় করিও পার, ও হেলাল চান নৌকার মাঝি আমায় করিও পার। পুলসিরাতের নিচে দোজক বাবা, পুলসিরাতের নিচে দোজক বাবা জ্বলছে হাহাকার। ও হেলাল চান নৌকার মাঝি আমায় করিও পার, ও হেলাল চান নৌকার মাঝি আমায় করিও পার। বলি নাউজুবিল্লাহ। সুতরাং মুসলমান, বর্তমান সময়ে যে সমস্ত পীর যারা ভণ্ড, মাজার পূজারা, যারা বলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে না, যারা বলে নামাজ পড়বো কোথায়, নামাজ পড়ার তো জায়গা খুঁজে পাওয়া যায় না, সুতরাং বুঝতে হবে এরাই সমাজের ভণ্ড, এরা ইসলামের দুশমন, এরা হলো আল কোরআনের দুশমন, এরা হলো নবী রাসূলের দুশমন। কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত মাজার পূজারীদের, ভণ্ড পীরদের জুতে পিটা করে সমাজ থেকে বাহির করে দেওয়া দরকার। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
কই সেজদা দিমু কোথায়?
সেজদা দিব কোথায়?
সেজদা দেওয়ার তো জায়গা খুঁজে পাই না।
জায়গা খুঁজে পাই না।
খালি মাগরিবের নামাজ পড়ে। কিসের নামাজ?
কিসের নামাজ?
ওদের বলে শুধু মাগরিবের নামাজটাই পড়া লাগে, আর সব নামাজ পড়া লাগে না। বাবাই বলে নাকি ওকে, ওদেরকে সাফায়াত করে বলে জাহান্নামের মধ্যে নিয়ে যাবে।
সাফায়াত জাহান্নামে।
নাউজুবিল্লাহ কর।
নাউজুবিল্লাহ কর।
এই সমস্ত ভণ্ড পীরের মুরিদ হওয়া যাবে?
মুরিদ হওয়া যাবে?
এই সমস্ত ভণ্ড পীরের কাছে আমরা আবার যাই, যা কয় বাবা গো, ও বাবা, সন্তান হয় না, বিয়ে করেছি 5 বছর হলো বাবা, 4 বছর হলো বিয়ে হয়েছে, কিন্তু বাচ্চা হয় না বাবা, তুমি আমার একটা সন্তান দাও।
হলো বাবা, বাবা সন্তান, নাউজুবিল্লাহ কর।
নাউজুবিল্লাহ কর। সন্তান দেওয়ার মালিক কে? আরো জোরে বলতে হবে মুসলমান, সন্তান দেওয়ার মালিক কে? সন্তান যদি চাইতেই হয়, এ এলাকার যুবক ভাইরা, যারা বিবাহ করেছো বাচ্চা এখনো হয় নাই, বাচ্চার জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাও, আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করো, আল্লাহ রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলো, আল্লাহ আল্লাহ বিবাহ হয়েছে কিন্তু আমাদের বাচ্চা কাচ্চা হয় না মাবুদ, আল্লাহ তুমি আমাদেরকে একটা নেক সন্তান দান করো। 5 ওয়াক্ত নামাজের পরে এই যুবক যদি আল্লাহ রব্বুল আলামিনের কাছে খাটি দিলে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে যদি বলে আল্লাহ আল্লাহ তুমি আমাদের সন্তান দান করো, ওদিকে প্রাণের কলিজার টুকরো স্ত্রীটাও যদি 5 ওয়াক্ত নামাজের পরে যায় নামাজের বসে দুফুটা চোখের পানি ছেড়ে দিয়ে আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছে যদি বলে আল্লাহ আল্লাহ তুমি আমাকে একটা নেক সন্তান দান করো, এমনই ভাবে যদি স্বামী স্ত্রী আল্লাহ পাকের কাছে দোয়া করে, তাহলে বলেন তো সন্তান আল্লাহ পাক দেবেন কি দেবেন না?